বন্ধুগণ, আজকে DA মামলার হাই ভোল্টেজ শুনানি চলছে। এই শুনানিতে মধ্যাহ্ন ভোজের বিরতির আগে পর্যন্ত রাজ্য সরকার বিচারকদের কাছে তাদের DA নীতি এবং ACPI এর মূল পার্থক্য স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেনি। চলুন, কি হলো আজকের DA মামলার শুনানিতে? DA মামলার শুনানি আজকে সকাল 11:20-তে শুরু হয়েছিল এবং মধ্যাহ্নভোজের বিরতির আগে পর্যন্ত রাজ্য সরকার তাদের বক্তব্য পেশ করেছে। আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল রোপা 2009। রাজ্য সরকার তাদের যুক্তিতে রোপা 2009-এর ওপর জোর দিয়েছে এবং জানিয়েছে যে রাজ্যপাল সংবিধানের 309 ধারা অনুযায়ী এই নিয়ম তৈরি করেছে। এই নিয়ম অনুযায়ী রাজ্যের কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা DA প্রদানের একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। রাজ্য সরকারের যে যুক্তিগুলো পেশ করা হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে, তাতে রোপা 2009-এর ভিত্তি রাজ্য সরকার জানিয়েছে যে রোপা 2009 রাজ্যপালের দ্বারা তৈরি করা হয়েছে এবং সংবিধানের 309 ধারার সাথে সঙ্গতিপূর্ণ। এর মাধ্যমে রাজ্য সরকারি কর্মচারীদের চাকরির বিভিন্ন দিক নিয়ন্ত্রণের জন্য নিয়মকানুন হয়েছে। এই নিয়মের 9 নম্বর ধারায় রাজ্যপালকে কর্মচারীদের পরিষেবার বিভিন্ন দিক নিয়ে নিয়ম তৈরির ক্ষমতা দেওয়া হয়েছে। রোপাতে পারিশ্রমিকের যে সংজ্ঞা, রাজ্য সরকার এর উল্লেখ করেছে যে রোপা 2009-এ এক্সিস্টিং এনুমারেট অর্থাৎ বিদ্যমান পারিশ্রমিক বলতে মূল বেতন এবং মহার্ঘ ভাতাকে বোঝানো হয়েছে। মহার্ঘ ভাতা প্রদানের নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে সেখানে। স্যাট এবং হাইকোর্টের নির্দেশিকার বিরুদ্ধে প্রশ্ন তুলেছে রাজ্য যে রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল স্যাট, তারপরে কলকাতা হাইকোর্ট কিভাবে এই প্রতিষ্ঠিত নিয়মগুলো পরিবর্তন করার জন্য নির্দেশ দিতে পারে, বিশেষ করে যখন মহার্ঘ ভাতা বিতরণের জন্য রাজ্যের নিজস্ব নীতি রয়েছে। স্যাট বিশেষভাবে রাজ্যের প্রধান সচিবকে AICPI সর্বভারতীয় সূচকের ওপর ভিত্তি করে DA জন্য নীতি নির্ধারণের নির্দেশ দিয়েছিল। আদালতের পক্ষ থেকে রাজ্যকে প্রশ্ন করা হয়, তাদের DA নীতি এবং AICPI এর যে ভিত্তি, এই দুই ভিত্তি নীতির মধ্যে মূল পার্থক্য কি? আদালতের পক্ষ থেকে রাজ্যকে প্রশ্ন করা হয় যে রাজ্যের DA নীতি এবং ACPI নীতি এর দুইয়ের মধ্যে পার্থক্য কি? এর জবাবে রাজ্য তাদের DA বিতরণের পদ্ধতিকে সঠিক প্রমাণ করার জন্য চেষ্টা করে এবং সময়ের সাথে সাথে প্রদত্ত বিভিন্ন শতাংশের DA প্রদান উল্লেখ করে, যা 2 থেকে 16% পর্যন্ত ছিল। তবে মধ্যাহ্ন ভোজের বিরতির আগে পর্যন্ত রাজ্য সরকার মাননীয় বিচারকদের কাছে তাদের DA নীতি এবং AICPI এর মূল যে পার্থক্য সেটা স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেনি। এখন কি হয় এই চলমান DA মামলায়, রাজ্য সরকার নাকি সরকারি কর্মচারী, কাদের যুক্তি ধোপে টিকবে সেটা আগামীতেই আমরা জানতে পারবো। অবশ্যই আপনাদের মতামত জানাবেন।